কাঁঠাল বাংলাদেশে জন্মানো এমন একটি ফল যাতে রয়েছে প্রচুর পুষ্টিগুণ, ঔষধি গুণ ও উপকারিতা। বাংলাদেশের যতগুলো উপকারী ফল জন্মে তার মধ্যে কাঁঠালের নাম সবার উপরের দিকে রয়েছে। মানবদেহের জন্য প্রয়োজনীয় সব উপাদান যেমন thiamine, riboflavin, calcium, potassium, iron সহ বিভিন্ন প্রকারের পুষ্টি উপাদান রয়েছে এ ফলে। কোনো কিছুই অতিরিক্ত গ্রহণ করা উচিত নয়। ঠিক তেমনি একসাথে অতিরিক্ত পরিমাণে কাঁঠাল খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে। আবার অতিরিক্ত কাঁঠাল খেলে কারো কারো ক্ষেত্রে অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে। কাঁঠালে থাকে পোলেন বা ল্যাটেক্স। এই দুই উপাদান কারো কারো শরীরে অ্যালার্জির কারণ হতে পারে। অ্যালার্জির সমস্যা দেখার সাথে সাথেই কাঁঠাল খাওয়া বাদ দিতে হবে। ডায়াবেটিসের ভয়াবহতার কথা জানা আছে নিশ্চয়ই? যারা ইতিমধ্যেই ডায়াবেটিসে আক্রান্ত বা যারা প্রিডায়াবেটিস সেকশনে রয়েছেন তারা বেশি কাঁঠাল খেলে ক্ষতি হওয়ার ভয় বেশি রয়েছে, কারণ কাঁঠালের গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক বেশি, যে কারণে কাঁঠাল খেলে ব্লাড সুগার বৃদ্ধি পায় দ্রুত। সার্জারির পর অতিরিক্ত কাঁঠাল খেলে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, তাই সতর্ক থাকতে হবে। সার্জারির পরপর সব রোগীকে কিছু ওষুধ দেওয়া হয়। কাঁঠাল খেলে তা সেসব ওষুধের সঙ্গে বিক্রিয়া করতে পারে, তাই সার্জারির আগে ও পরে কাঁঠাল খাওয়া থেকে বিরত থাকবেন। গর্ভাবস্থায় কাঁঠাল খেলে খুব বেশি সমস্যা হয় না, তবে অতিরিক্ত কাঁঠাল খেলে কিন্তু এ সময় জটিলতা বাড়তে পারে, তাই গর্ভাবস্থায় কাঁঠাল খাওয়া কমাতে হবে। ব্রেস্ট ফিডিং করার সময়ও এই ফল অতিরিক্ত খাওয়া যাবে। কাঁঠাল একটি গুরুপাক ফল, কারণ কাঁঠালের প্রচুর পরিমাণে আমিষ আছে। আমিষের পরিমাণ বেশি থাকায় কাঁঠাল হজম করতে বেশি সময় লাগে। অতিরিক্ত পরিমাণে কাঁঠাল খেলে বদহজম হতে পারে। কাঁঠাল খেলে বিশেষ কোনো ক্ষতি হয় না, কিন্তু কাঁঠাল খাওয়ার পরে এমন কিছু ফল বা খাবার আছে যা খেলে স্বাস্থ্যের অবনতি হতে পারে। চলুন দেখে নিই সেগুলো কি।
পেঁপে। কাঁঠাল খাওয়ার পর পেঁপে খেলে তাতে অ্যালার্জি সমস্যা বা লুজ মোশনের সমস্যা হতে পারে। দুধ। কাঁঠাল খাওয়ার পর দুধ খাওয়া ঠিক না। এতে পেটের ফাঁপার সমস্যা বা ত্বকে ফুসকুড়ি, আবার অনেকের সাদা দাগের সমস্যা হতে পারে। পান। অনেকের খাবার পর পান খাওয়ার অভ্যাস আছে। কাঁঠাল খাওয়ার পর পান খাওয়া একেবারে ঠিক না। এতে করে সেই ব্যক্তির মৃত্যু হতে পারে। ঢেঁড়স বা ভেন্ডি। কাঁঠাল খাওয়ার পর ঢেঁড়স বা ভেন্ডি খাওয়া উচিত নয়, এতে করে পায়ে ব্যথা ও অ্যাসিডিটির সমস্যা হতে পারে। সুস্থ ব্যক্তির ক্ষেত্রে দিনে কাঁঠালের 2 থেকে 3টি কোয়া খাওয়া স্বাভাবিক। তবে ডায়াবেটিসের মতো সমস্যা থাকলে এই ফল খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নিন। রক্ত সংক্রান্ত রোগীদের কাঁঠাল খাওয়া একদমই উচিত নয়। যে কোনো ওষুধ এবং কাঁঠাল একসাথে খাওয়া উচিত নয়, এতে ঘুমের ব্যাঘাত হতে পারে।